সব মিক্স, রুই, কাতলা, মৃগেল, জাপানি পুঁটি সব আছে। দুই তিনটা পুকুরের পোনা আছে।
Nini aro program khai di mas khaira dia khai bo.
ওই আমরা চাকমাঘাট দিলে এটি গেটও জায়গা নিচে কইরা বাংলাদেশে জায়গা।
না স্যার, এবছর কয়েছে একটু আপার স্ট্রিমে ছাড়ানোর লেগে।
দেখতেছে। হ্যাঁ, সরকার মৎস্য দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়া এসে তেলিয়ামুড়া এই মৎস্য দপ্তর সুপারিনটেন্ডেন্ট এসে এই উদ্যোগে আজকে খোয়াই নদীতে মাছের যে পোনাটা আজকে ছাড়া হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং মৎস্য দপ্তরের মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই। এটা আমার বিধানসভা এই কাকড়াছড়া এই বাহাদুর সর্দার কামিতে এটা অনেক তেলিয়ামুড়া থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার ভিতরে এই খোয়াই নদীতে এটা মাছ মাছের পোনা ছাড়া হয়েছে। এই মাছের পোনা যে ছাড়া ছাড়া হয়েছে আমাদের সকলের উপকার হবে, কারণ আমাদের এই যে দুর্গম এরিয়ার মধ্যে আমাদের জনজাতি ভাই বোনরা এই খোয়াই নদীর মধ্যে মৎস্য শিকার করে খেতে পারবে, যারা গরিব মানুষ আছে, আর তার জন্য আমাদের রাজ্যের উপকার আসবে, মানুষের উপকার আসবে। তার জন্য মুখ্যমন্ত্রীজিকে ধন্যবাদ জানাই। আমার বিধানসভার এমন কার্যক্রম করে হওয়া হচ্ছে, তার জন্য ম্যাডামকেও ধন্যবাদ জানাই। এই আজকে প্রোগ্রামের মধ্যে এই এক লক্ষ চুরাশি হাজার এই মাছের পোনা ছাড়া হয়েছে, বিভিন্ন প্রজাতির মৃগাল, কাতল, এই বিভিন্ন প্রজাতি রুই, তারপরে এই জাপানি পুঁটি, সব মিলে এক লক্ষ চুরাশি হাজার এই মাছের পোনা ছাড়া হয়েছে। আমাদের উপকার আসবে। আমি একটা মেসেজ দিতে চাই, আমাদের যারা গ্রামে গঞ্জে আমি দেখি অনেক সময় যে মানুষ এই যে কারেন্টের ব্যাটারি সাহায্য শিকার করা হয়, ব্যাটারি যদি শিকার করা হয় যে ছোট ছোট পোনা যেগুলি আছে এটা এই মারা যায়, তার জন্য আমাদের উপকার আসে না। আমি বলবো সবাই যেমন জাল দিয়ে এই মৎস্য শিকার করে, কারণ ব্যাটারি দিয়ে করলে আমাদের অনেক লোকসান হয়, আমাদের ছোট ছোট পোনাগুলি মারা যায়। তার জন্য সকলকে আমি অনুরোধ করব এই যে ব্যাটারিটা বন্ধ করে এই জালের সাহায্য শিকার করার জন্য। ধন্যবাদ।
O a chini bagui jotoni bagui o a torui chini bororok chwng chai mannai aboni bagui no tini chini সরকার chwng naio jotoni bagui no jotono romui chai manthung kwrwi gwnang joto borokno o ano romui chai manthung hinui chwng tini o jaga mwtwi hai uদ্যোগ nakha। Aboni bagui no chini রাজ্যনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী no belai belai hambai yapharo tei a দপ্তরনি মন্ত্রী মাননীয় সুধাংশু দাস মহাশয় bonobo belai belai hambai, কারণ মুতি kaham উদ্যোগ namani bagui তিনি খোয়াই নদীও এক লক্ষ চুরাশি হাজার আচারা বিভিন্ন প্রজাতিনি আ কাতলা, রুই, মিরকা, জাপানি পুঁটি অনেক ধরনের আ তিনি ওরো ফিয়ক জাখা। বসকাঙ্গ চিনি বড়রক যারা ওরো চিনি দফা তংনাই তিপ্রাসা দফারক ও আনো বসকাঙ্গ চিনি বড়রক রমুই চাই মান্নাই। আবানি বাগैनो বসকাঙ্গ जों যত বরক তাখুক বুকুনো जों মনো जों কারেন্ট জাল থেপায়াউই जों জাল বাই যদি না রমুই চাখাখাই আং সাও উপকার নাই, কারণ কারেন্ট জাল বাই হিংখাই ও আ চিকন চিকন যত থুই থাংবায়ো। কারেন্ট জাল থেপায়াউই জাল বাই ইয়াকনি জাল বাই রমুই চাখাখাই kaham wngnai hinui ang message rio, current ni jal use ta ta khai hinui। Belai hambai।